হ্যালো বন্ধুরা, Malash Gardening হ্যাভেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। আজকে হলো মঙ্গলবার। সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি সোজা ছাদে। ছাদে আজকে বেশ কিছু কাজ করব, সাথে আম গাছটার আজকে রিপোর্টিং করে দেব। আগের দিন আপনাদের সাথে ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা আম গাছ বেশ অনেক দিন ধরেই ছাদ বাগানে পড়ে রয়েছে, তাকে রিপোর্টিং করবার সময় পাচ্ছি না। সময়ের থেকেও বড় কথা, সেটাকে রিপোর্টিং করবার জন্য গ্রো ব্যাগ অর্ডার করেছিলাম, সেটা এখনও আসেনি। আর আজকে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এই যে 20 টাকার ভ্যান, এই ভ্যান থেকে বেশ কয়েকটি বালতি আজকে কিনে নিয়েছি, এই দেখুন। আর এদিকে ছাদে আসার সময় নিয়ে চলে এসেছি বেশ কিছু সবজির খোসা। এগুলো সব রান্নাঘরের কিছু ফলের খোসা আর সবজির খোসা রয়েছে, এগুলোকে রোদ্রে দিয়ে দেবো। আর এদিকে চাল ডাল ধোয়া জল আর সবজি ধোয়া জল। আর এই দেখুন এই বালতিগুলো, এই বালতিগুলোতে আমি গাছ লাগাই আর খুবই সহজে হয়। আর এগুলো টবের থেকে একটু বড় সাইজের হয়। এর মধ্যে টমেটো গাছ, তারপরে অন্যান্য গাঁদা ফুলের গাছ, যে কোনো ফুলের গাছ আর একটু ছোট সাইজের যে সমস্ত গাছগুলো হয় লাগানো যায়। আম গাছটাকে আজকে এর মধ্যেই রিপোর্টিং করব, কারণ ওটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছিল, একবারে বড় গামলাতে ওকে বসাবো না। আর এই বালতিগুলোকে ফুটো করবার জন্য এরকম একটি ফর্ক নিয়ে তাকে গ্যাসে গরম করে এইভাবে বেশ অনেকগুলো ছিদ্র করে নিতে হয়। ছিদ্রগুলি একটা করলে খুবই সমস্যা, মাঝে মধ্যে দেখা যায় ওই একটা ছিদ্র বন্ধ হয়ে যায়, তারপরে ড্রেনেজ নষ্ট হয়ে যায়। আর এই দেখুন সবজির খোসাগুলোকে সব রোদ্দুরে দিয়ে দিলাম, এতে জল বেশ খানিকটা শুকিয়ে যাবে আর কম্পোস্ট হতে বানাতে একটু সুবিধা হবে। আর এই দিকে দেখুন, এই যে হলো আম গাছটা, এটারই আজকে রিপোর্টিং করব। এই দেখুন গাছটি বেশ হেলদি আর খুবই সুন্দর। আর এই দেখুন গোড়াটা একদম ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে লাগানো রয়েছে। চলুন একে রিপোর্টিং করবার জন্য প্রথমে একে আমি জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দেবো, কারণ গোড়ার মাটিটাকে আমি সম্পূর্ণ ঝরিয়ে নেব। তারপরে এর জন্য সয়েল মিক্স বানাবো। তার আগে এই যে অর্কিডের গাছগুলি দেখতে পাচ্ছেন, একটার তো মাত্র দুটো পাতা, তাও একেবারে হলুদ হয়ে রয়েছে। এদেরকে জলের মধ্যে ভিজিয়ে দেব। অর্কিডের গাছ যেহেতু কোকোপিট হাস্কের মধ্যে বসানো থাকে, ওপর থেকে জল দিলে ডাইরেক্ট নিচ থেকে বেরিয়ে যায়। সুতরাং কিছুক্ষণ এর মধ্যে জলের মধ্যে যদি ভিজিয়ে রাখি, কোকো হাস্কগুলো ভালোভাবেই জল শোষণ করে নেবে। তারপরে একে জল থেকে তুলে রেখে দিয়ে যাব। এই দেখুন এইভাবে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে রেখেছি। আর গাছটার ফুলটা দেখুন কত সুন্দর। এই দেখুন এইভাবেই ভিজিয়ে রেখে দেবেন, তাহলে অর্কিডের যে সমস্ত গোড়ায় যে কোকো হাস্কগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে জল অ্যাবজর্ব করে নেবে, তারপরে তুলে দেবো। আর এইদিকে গ্লাস দিয়ে আরেক গ্লাস জল ওপর থেকে দিয়ে দিলাম। এবার আসি আম গাছের রিপোর্টিংয়ের জন্য মাটি তৈরির কথায়। আম গাছ রিপোর্টিং করবার জন্য, মাটি তৈরি করবার জন্য আমি নিচ্ছি নর্মাল গার্ডেন সয়েল 40%, গোবর সার 40% আর 20% নেব কোকোপিট। এই কোকোপিটের পরিবর্তে আপনারা বালিও ব্যবহার করতে পারেন। এবার আপনারা এটাকে মাপবেন কি করে? যে কোনো বাটি বা যা কিছুর সাহায্যেই আপনারা মাটি নেন না কেন, যতখানি মাটি নেবেন ঠিক ততখানি গোবর সার নেবেন, আর তার অর্ধেক পরিমাণে আপনারা নিয়ে নেবেন বালি নয়তো কোকোপিট। এইভাবে যদি আপনারা যে কোনো ফলের গাছ লাগান তাহলে গাছ খুব সুন্দরভাবে বাড়ে। আর এর আগে আমি দুটো ফলের গাছ লাগিয়েছিলাম, যেহেতু প্রথমেই বড় পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, গাছ খুব বড় হয়েছে কিন্তু ফল হয়নি। ওই কারণে এই আম গাছটাকে বড় গামলায় না বসিয়ে যে গ্রো ব্যাগে রয়েছে তার দ্বিগুণ সাইজের এই বালতির মধ্যে প্রথমে একে বসাবো। তারপরে যখন এই বালতিতেও পুরো রুট বাউন্ড হয়ে যাবে তখন আবার এর থেকে বড় সাইজের পটের মধ্যে রিপোর্টিং করে দেব। আগেই দেখুন, এবার এই গাছটার গোড়া থেকে সম্পূর্ণ মাটিকে ভালোভাবে ধুয়ে নেব, কারণ গোড়াতে রয়েছে এঁটেল মাটি। এঁটেল মাটির মধ্যে কোনো গাছের শিকড়ই খুব ভালোভাবে বাড়তে পারে না। আর যেহেতু আমরা এটা ছাদ বাগানের টবে করব, সেহেতু এই মাটিটাকে সম্পূর্ণ ধুয়ে খুলে ফেলা আমাদের জন্য খুবই জরুরি। এই দেখুন, সম্পূর্ণ গাছ থেকে মাটিগুলোকে খুলে নিয়েছি, ধুয়ে ফেলেছি পুরোই। আর তাতে শিকড়ের কোনো রকম ক্ষতিও হয়নি। বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এইভাবে খুব সহজে মাটিটা আলাদা হয়ে যাবে। তো আপনারাও এইভাবে শিকড়কে ধুয়ে নিয়ে তারপরেই গাছকে বসাবেন, এতে গাছ খুব সুন্দরভাবে বাড়বে আর শিকড়ও ভালোভাবে বাড়তে পারবে। যে কোনো নার্সারিতে ওরা যখন গাছ লাগায় তখন ওরা এঁটেল মাটি গোড়াতে দিয়ে রাখে, যাতে জল বারে বারে না দিতে হয়। এবার জল বারে বারে যদি না দিতে হয় তাহলে ওদের সুবিধা, তারপরে গাছের ট্রান্সপোর্টেও সুবিধা হয়। ওরা কলম তৈরি করে আর কলম বিক্রি করে। একটা কলম ওরা বিক্রি করবে আর কত দূরে যাবে ওই গাছটা, কতদিন ট্রান্সপোর্ট এজেন্সির কাছে থাকবে সে তো কেউ বলতে পারে না। তো গাছটা যাতে না মরে যায়, সারভাইভ করতে পারে, তার জন্যই ওরা এঁটেল মাটিকে ব্যবহার করে। কারণ আমরা সবাই জানি এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা প্রচণ্ড বেশি। কিন্তু টবে যখন আমরা এই গাছটিকে লাগাবো তখন আমাদেরকে এর শিকড়ের বৃদ্ধির দিকটা খুব ভালোভাবে ধ্যানে রাখতে হবে। সুতরাং আমরা এই সম্পূর্ণ এঁটেল মাটিটাকে ধুয়ে ফেলে আমাদের সয়েল মিক্সেই গাছটিকে লাগাবো। এই দেখুন গাছটিকে লাগিয়ে ফেলেছি। এবার বেশ কিছুদিন একে রেখে দেবো ছায়াযুক্ত জায়গাতে, তারপরে রোদ্দুরে ট্রান্সফার করে দেবো। আর এই দিকে দেখুন অ্যালামেন্ডা বা অলকনন্দা ফুল গাছ যাই বলুন না কেন, আমার এই গাছটিতে কিন্তু এখনও ফুল ফুটছে। কিছুদিন আগে গাছটি সম্পূর্ণ শিকড়কে ছেঁটে এই বালতিটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি যদি না দেখে থাকেন তবে দেখতে পারেন। আর এই দিকে দেখুন গাছটির গোড়ায় বেশ কিছু স্পাইডারের গাছ লাগিয়ে দিয়েছিলাম, গাছগুলো সুন্দরভাবে বাড়ছে। আর এইদিকে একটা ছোট্ট মালঞ্চ ফুলের গাছ হয়েছে, আর কয়েকটা দেখছি নয়নতারা ফুলেরও গাছ হয়েছে। আজকে এর ডালপালা ছেঁটে দেব। যতই ফুল থাকুক না কেন আমাকে এখনই এই গাছটাকে ডালপালা ছেঁটে ফেলতে হবে। এই দেখুন একে একটা ডালের সাহায্যে সোজা করে বেঁধে রেখেছিলাম, তো ডালটাকেও খুলে নিলাম আর ওদিকে দড়িটাকেও খুলে ফেলেছি। এবার এর কাটিং শুরু করে দেব। এই দেখুন সমস্ত ডালগুলপালাকে এখন কেটে ফেলবো। সুতরাং সারা শীত ধরে নতুন ডালপালা গজাবে আর গাছটা একটুখানি বাড়বে। এরপরে যখন এর সিজন আসবে তখন প্রচুর পরিমাণে ফুল হবে আর গাছটা সুন্দর শেপে থাকবে। ছাদ বাগানের গাছ সুন্দর ছোট ঝোপালো হলে তবেই ভালো লাগে, এরকম উল্টোপাল্টা রকমের বাড়া গাছ একদমই ভালো লাগে না। একে আগের বছরও এই একই পদ্ধতিতে রিপোর্টিং করেছিলাম। আজকে শুধু এর ডালপালাগুলিকে ভালোভাবে ছেঁটে দেব। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে যদি সুন্দরভাবে বাগান তৈরি করতে হয় তাহলে সবার আগে আপনাকে মাটি চিনতে হবে। মাটি কখন মাটিতে খাবার দিতে হবে, কখন খাবারের প্রয়োজন নেই, মাটিতে অতিরিক্ত পরিমাণে জল দাঁড়িয়ে থাকছে কি না, যে কোনো টবে ড্রেনেজ হোল সম্পূর্ণ ভালোভাবে তৈরি করা, এ সমস্ত কাজই জানা খুবই জরুরি। সবার আগে আজকে আপনাদের বলি মাটির কথা। মাটি যদি প্রচুর পরিমাণে তার মধ্যে সার থাকে, খাবার পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে আপনারা এরকম দেখতে পারবেন যে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা আর নয়তো ছোটো মোটো চারা গাছ হতে থাকবে। মাটিতে পর্যাপ্ত পরিমাণে সার থাকলে তবেই এটা সম্ভব। আর যখন মাটি একেবারে বেজান হয়ে যাবে, একেবারে তার মধ্যে খাবার কমে আসবে, তখন দেখবেন তার গোড়ায় একটা ঘাসও জন্ম নেবে না, কোনো আগাছা তো দূরের কথা। ওই সময় মনে করবেন যে আপনার মাটিতে সারের পরিমাণ কমে গেছে, তো গাছকে বার করে নিয়ে মাটিটাকে আবার রেডি করতে হবে। আর যদি ওইভাবে না পারেন তাহলে গাছের গোড়াটিকে খুঁচিয়ে বেশ কিছুটা গোবর সার দিয়ে আবার ভালো করে জল দিয়ে দেবেন। এবার গোবর সারের পরিবর্তে আপনারা কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারেন।
এখনকার দিনের গোবর সারের থেকে আমরা যদি সবজির খোসা দিয়ে সুন্দরভাবে কিচেন কম্পোস্ট তৈরি করে গাছে দিতে পারি, সেটা গাছের জন্য আরও বেশি উপকারী। কারণ আগেরকার দিনে গরুরা বাইরে ঘুরে ফিরে বেড়াতো, চড়ে ঘাস পাতা এটা ওটা খেতে পারতো, কিন্তু এখনকার দিনে বেশিরভাগই খড়কুটো খেয়েই তারা বড় হয়। সুতরাং তাদের যে গোবরের সে যে সারটা তৈরি হয় তার মধ্যে সেই পরিমাণে নিউট্রিশন থাকে না যে পরিমাণে নিউট্রিশন কিচেন কম্পোস্টে থাকে। আর এই দিকে দেখুন গাছটি সুন্দরভাবে কাটিং আমি করে দিয়েছি। এই দেখুন সমস্ত মরা ডালপালা ছেঁটে দিয়েছি। এবার একে এই ছায়া জায়গাতে রেখে দেবো। আর এই দেখুন সেই সমস্ত গাছগুলো যেগুলোর আমি কাটিং করে দিয়েছি, এগুলো সবই গরমের গাছ, তো একই জায়গাতে রাখবো গাছগুলো ছাওয়া জায়গাতে। তারপরে মাসখানেক পরে এদেরকে রোদ্দুরে ট্রান্সফার করে দেব। এবার চলে এসেছি পেঁপে গাছের গোড়ায়। পেঁপে গাছটিকে আমার তো বিশেষ করে পরিচর্যা এখন করা জরুরি। কেন সেটা আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। আজকে দেখলাম গোড়াটা বেশ খানিকটাই শুকিয়ে গেছে, সুতরাং এই যে চাল ডাল সবজি ধোয়া জলটা নিয়ে এসেছিলাম আজকে এর গোড়াতে দিয়ে দেব বেশ খানিকটা করে। পেঁপে গাছ অতিরিক্ত জল পছন্দ করে না, সুতরাং যখন সম্পূর্ণ গোড়াটা শুকিয়ে যাবে তখনই বেশি করে জল দিয়ে দিতে হবে। আর কেন এর বিশেষ যত্ন প্রয়োজন, এই যে দেখুন দুটো গাছেই সুন্দর পেঁপে ধরেছে। তো এখন যদি আমি একে সঠিক পরিমাণে খাবার ঠিকঠাক মতো দিতে থাকি আর জল দিতে থাকি তবেই না পেঁপেটা বড় হবে আর আমি খেতে পারবো। ওই জন্যই তো একে এখন বিশেষ পরিচর্যা দিতে হবে। আর এইদিকে দেখুন পিটুনিয়া ফুলের গাছগুলো সুন্দর করে বাড়ছে, যেটুকু জল বেঁচেছিল এই গাছগুলোতেও একটু একটু করে দিয়ে দেব। এই দেখুন ছোট্ট চারাগুলিতে অতিরিক্ত পরিমাণে জল দেব না, একটু একটু জল দেব যাতে ওপর দিকটা ভিজে থাকে। সম্পূর্ণ বেশি পরিমাণে জল দিলে পাতা হলুদ হয়ে মরে যেতে পারে, সুতরাং একদম পরিমাণ মাফিক অল্প অল্প করে জল দেব। এই কারণেই আমি এই ছোট্ট গ্লাসটা নিয়ে এসেছি, এটা দিয়ে এই ছোট চারা গাছগুলোতে জল দিতে খুবই সুবিধা হয়। এই চারা গাছগুলিতে ফুল ফুটলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সুতরাং চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর গার্ডেনিং রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। এই দিকে দেখুন আমি যে দুদিন আগে গ্যাজেনিয়া আর ভারবেনা ফুলের গাছটি নিয়ে এসেছিলাম, তার মধ্যে গ্যাজেনিয়া ফুল গাছের পাতাগুলি হলুদ হওয়া শুরু করেছে। আর এদিকে ফুলটি দেখতে সুন্দর লাগছে, আর এদিকে ভারবেনাটিও। তবে আজকের মতন এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার কাল একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে আজকের মতন টাটা বন্ধুরা।